অমর্ত সংঘ সম্মানিত সভাপতি, সম্মানিত উপদেষ্টা মণ্ডলী এবং সম্মানিত অমর্ত সংঘের সকল সদস্যবৃন্দ, আমাদের সমাজের সকল সদস্যবৃন্দ, সকলের প্রতি আমার প্রণাম রইল। আজকে একটি বিশেষ কারণে আমরা এতক্ষণে আমাদের যজ্ঞ অনুষ্ঠানের কার্যক্রম আমরা শুরু করতাম, কিন্তু দুঃখের বিষয় আমাদের এই যে কার্যক্রমের প্রাকৃতিক দুর্যোগের বৈরী আবহাওয়া আমরা সকলে দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আকাশের অবস্থা আরো অবনতির দিকে যাচ্ছে, বৃষ্টি ক্রমান্বয়ে বাড়তেছে।
সাথে সাথে মোড় দেয়
আমাদের যে প্রোগ্রামটা পরিকল্পনা অনুযায়ী করেছি, সেই পরিকল্পনার ধারাবাহিকতায় আমাদের যে পরবর্তী কাজগুলি কিভাবে করা সম্ভব বা সম্ভব হবে না, এই উদ্দেশ্যে আজকের এই জরুরি একটি সমন্বয় সভা আয়োজন করা হলো এবং তাৎক্ষণিকভাবে সকলকে ফোন করে আপনাদেরকে নিয়ে আসার জন্য আমরা দুঃখিত, সবার কাছে অনুরোধ করতেছি।
এই বক্তব্যটা একবার করে ইয়া করে নেয়, এটা এটা ছাড়ে দিবে।
আমরা এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাদেরকে আজকে আমরা এখানে আয়োজন করছি।
ইয়ে করে না তো।
আপনাদের সকলের কাছে মতামতের ভিত্তিতে আমরা একটি সিদ্ধান্ত উপনীত হব। তো যেহেতু এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আমাদের ভক্তবৃন্দ আসতে পারবে না বা আমাদের এলাকাবাসী যারা ভক্তবৃন্দ আছেন তারাও হয়তো আমাদের এই এই আজকের এই যজ্ঞ অনুষ্ঠান এবং গীতা স্কুলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ভক্তরা উপস্থিত হতে পারবে না। তাই সেক্ষেত্রে বিবেচনাধীন করতে হবে এবং বিবেচনা উপলক্ষে আপনারা সিদ্ধান্ত দিবেন। তো সবিনয় বিরোধ জানাচ্ছি আমাদের এ বিষয়ে কিছু মতামত দেওয়ার জন্য। অংশগ্রহণ করেছেন এবং তারা গতকালকেও ঢাকা থেকে ওরা রওনা দিয়ে আজকে ভোর ভোর রাত্রে পৌঁছেছে, কিন্তু যাক সেটা আমাদের মেনে নিতে হচ্ছে। তো আজকের এই সিদ্ধান্তটা শুধু আমি ছিলাম না, আমি একাই না, আমাদের সভাপতি এবং সহসভাপতি আমাদের যতীন মাঝি, আমরা তিনজনে কিন্তু আমরা সকালে আসছি। আমি আসার পরে সবাই ফোন টোন দিয়ে মোটামুটি সাড়ে পাঁচটা থেকে সবাইকে ফোন দেওয়া শুরু করছি যে যারা আমাদের প্রসাদের আয়োজন করতেছে তাদেরকে নিয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি, দুলাল আছে, লিপেন বাজি থেকে সবাই। তো আমাদের যেটা আসলে কর্মধারা ছিল সেটা আমরা কর্মধারা ক্লাস করে যাচ্ছি, কিন্তু দেখতেছি যে আবহাওয়া পরিস্থিতি অনেক খারাপ, যেহেতু আমরা ফিল্ডে আছি এখানে। তাৎক্ষণিকভাবে আমি এবং সভাপতি সাহেব আমাদের বিশ্বনাথ এবং জ্যোতির্বাদী আমরা বসে খুব একটা চিন্তিত ভাবে যে না, এটাকে যেভাবে এখন ক্যান্সেল করতে হবে। তো ক্যান্সেল করতে